আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। লেবুর পিনিক খাচ্ছি আর ভিডিওর ভয়েস দিচ্ছি, কেউ আবার নোল ফালায়েন না, অনেকটা মাথা ব্যথা করতেছে। আর শুটকি লাভাররা কই, যারা শুটকি পছন্দ করে? আজকে আমি চেলা শুটকি দিয়ে ডাটা রান্না করব। কাটোয়ার ডাটা কুষ্টিয়া থেকে আনছিলাম, জানি না এটা কাটোয়ার ডাটা কিনা, কিন্তু অনেক মজা লাগছে। আর এই শুটকিটা অনেক দিনের শুটকিটা আমি এত পরিমাণ ধুইছি, ধুইতে ধুইতে এটা ঝুড়িতে করে একদমই করে ফেলাইছি। তারপর আবার তেলে একটু টাইলে নিলাম। শুটকি খাবো আর আশেপাশের লোক ঘ্রাণ শুকবে না, তা আবার হয় নাকি? তেলে দিলে অবশ্যই তারা নাকে একটু ঘ্রাণ যাবে, যারা খাবে না তারাও ঘ্রাণ পাবে। যাই হোক, ওই কড়াইতে একটু তেল দিয়ে কিন্তু আমি ঝাল পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর একটা বাটা মশলা করে রাখছি আমি এখানে। এটার ভিতরে কাঁচামরিচ আছে, আদা রসুন ধনিয়া জিরা সব কিছুই আছে, দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। আর লেবুর পিনিক আরেকটু খাই নই। হুম তারপরে কিন্তু আমি এটার ভিতরে শুটকিগুলোও দিয়ে দিলাম, কেননা আমি শুটকিগুলা আস্তা রাখবো না, একদম গোলাইয়া রান্না করবো যাতে ফ্লেভারটা ভালো আসে, ঘ্রাণটা সুন্দর আসে, এই জন্য। যাই হোক, মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ কষাইতে হবে শুটকিটা দেওয়ার পরেও, যাতে আশেপাশের মানুষও বুঝতে পারে না আজকে এ বাসায় শুটকি রান্না হচ্ছে। যখন আশেপাশে মানুষ রান্না করে আমি পাই না, এই বাসায় এসে গন্ধ পাই না, কিংবা অন্য ফ্ল্যাট থেকে আসে ঘ্রাণ আসে। বিয়ের আগে শুটকি জীবনে নামই শুনিনি, বলতেই পারিনি শুটকি কারে কয়, কিন্তু ঢাকা শহরে এসে শিখে গেছি এটি খাওয়া। আসলে মানুষ অভ্যাসে দাস। যাকের ভিতরে কিন্তু আমি ডাটা দিচ্ছি, শুধু ডাটা না, একটা বেগুন ছিল একটা না দুটো, আর একটা আলুও দিছি। ডাটা অল্প হয়ে যাবে। আমি যেদিন কুষ্টিয়া থেকে আসছিলাম ডাটাগুলো ওই দিনকে আমার ভাসুরে উঠাই দিছিল। আমি এই কয়দিন অসুস্থতার কারণে রান্না করতে পারি নাই, এই জন্য ফ্রিজেই পড়েছিল। আজকে বের করে তারপরে কিন্তু আমি রান্না করছি। আর এত পরিমাণ মাথা ব্যথা করছে, পেজের জন্য একটা ভিডিও এডিটিং করে সেরে ভয়েস দিতে গিয়ে আমার মনে হয় যে মুখ দিয়ে কোনো কথা বের হয় নাই। তো এখন ভাবলাম যে না, আর সহ্য করা যাবে না, এত খারাপ লাগতেছে। কাঁচা আম তো নাই, আচারও খেতে ইচ্ছা করছে না, ঘরে অনেক ধরনের আচার রয়েছে, জলপাইয়ের রয়েছে, আমের রয়েছে, চালতার রয়েছে। পরে ভাবলাম যে না, লেবুর পিনিক খাওয়া যাক। তারপরে এই যে লেবুর পিনিক খাচ্ছি আর এখানে ভিডিওর ভয়েস দিচ্ছি, কি করব। ওইদিকে ছেলেকে বেগুন ভেজে দিছিলাম, ওই বাটিতে একটু নুন হলুদ মশলা ছিল, ওই বাটিটা ধুয়ে সুন্দর করে পানিটা দিয়ে দিলাম, ফেলে দিয়ে লাভ কি, মাত্র ওই পাশের চুলায় ভাজলাম।
যাক, ঝোলের জন্য পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব রেস্ট নিতে ঘরে। যে গরম পড়ছে বাবা, একটু হালকা লবণও দিয়ে গেলাম। যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে একটা কথাই বলবো, যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শুটকি খান না তারা দেখেন না, কেননা শুটকি তরকারি যে সবাই পছন্দ করবে এরকম কিন্তু কোনো কথা না, কেননা সবাই কিন্তু পছন্দ করে না। আমরা যখন ঢাকা শহরে প্রথম আসছি শুটকির গন্ধটা আমরা সহ্য করতে পারিনি, কেননা আমাদের ফরিদপুরের মানুষের শুটকি তরকারি কখনো খায়নি আগে। হয়তো এখন অনেকটা আগের থেকে দিন পাল্টে গেছে, এই জন্য মানুষে খায়, কিন্তু আগে আমি কখনোই দেখিনি। যাই হোক, আমি কিন্তু এখন শুধু অপেক্ষা করবো এটা একটু ঝোলটা একদম কাদা কাদা ঘন হওয়া গাঢ় হওয়া পর্যন্ত, একদম চচ্চড়ি করব না, কেননা এটা তো আর ছোটো মাছের চচ্চড়ি না যে আমি এক পিঠ পোড়াই ফেলাবো। একটু গা মাখা গা মাখা ঝোল রাখবো, যেহেতু শুটকিটা মশলার সাথে গলায় দিছি, একটু ঘ্রাণটাও সুন্দর রয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে, সত্যি বলছি। এই জন্য বারবার নাড়াচাড়া দিয়ে একটু সুন্দর করে গালুগুলো করে ফেলাবো। আর শুটকি তরকারি একটু গালুগুলো হইলেই ভালো লাগে। আমি এই চালা শুটকি অনেক দিনই রান্না করছি, এটা অনেক প্রায় ছয় মাসের উপরে হয়ে গেছে আনা, অনেক দিন ঘরে ছিল, ভাবলাম যে আজকেই শেষ, তাই ডাটা দিয়ে রান্না করি। আর যে কদিন ডাটা দিয়ে রান্না করছি অনেক মজা পাইছি। শুটকি তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।